আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনুন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো টেনশন করবেন না, একদম দুশ্চিন্তা করবেন না। মনে রাখবেন, ওপরওয়ালা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। আপনার জীবনে হয়তো এখন সমস্যা চলছে, এটা ভালোর জন্যই ঈশ্বর করেছেন, কারণ এরপরে যে আরো কঠিন সমস্যা আসতে চলেছে। আজ যদি এই ছোটোখাটো সমস্যাগুলো আপনি মেনে নিতে না পারেন, পরবর্তীকালে বড় বড় সমস্যাগুলো হলে তখন কি করবেন, তাই না? তাই যে যতটুকুন আপনার জন্য করছে, কৃতজ্ঞ থাকুন তার কাছে, তাকে ধন্যবাদ জানান এবং তার সাথে বিধাতাকেও ধন্যবাদ জানান। অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে আপনার অর্জিত যা কিছু অন্যের নামে লিখে দেবেন না, আপনার নামে রাখার চেষ্টা করুন। আপনি যতদিন আছেন যেন ভোগ করতে পারেন, মানে যতদিন বেঁচে আছেন। বন্ধু, এই পৃথিবীতে কেউ কারোর নয়, একা এসেছি একাই যেতে হবে। তো কেন এত আমরা এটা আমি আমি করি, অর্থাৎ এটা আমার, এখানে আমার অধিকার, এখানে আমিই থাকবো, কেন? একা এসেছি একাই যাব, থেকে যাবে আমাদের কর্ম। তাই ভালো কর্ম করুন, তাহলেই দেখবেন অমর হয়ে থেকে যাবেন, মৃত্যুর পরেও অমর হয়ে থেকে যাবেন। আপনার কর্মই আপনার পরিচয় হবে। বন্ধু, প্রতিদিন তো কত কত মানুষ জন্মায়, কত কত মানুষ মারা যায়, সবাইকে কি সবাই মনে রাখি নাকি? না, আমরা মনে রাখি সেই সব মানুষদের যারা সত্যি আমাদের জন্য কিছু করেছেন। তার কারণ একটাই, তাদের কর্ম ভালো, তারা ভালো ভালো কাজ করেছেন। ঠিক তেমনি যদি অমর হয়ে থাকতে হয়, যদি মানুষের ভালোবাসা পেতে হয়, মানুষের জন্য করতে হবে। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনার মানে কি বলবো যে ঝগড়া করে, কে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে, এসব নিয়ে ভাববেন না। এসব পার্সোনাল ম্যাটার কেউ বুঝতে চাইবে না। আপনি কতটা কি করতে পারছেন অপরের জন্য, এটা নিয়ে ভাবুন। আপনি ভাবুন সমাজের জন্য, আপনি ভাবুন দেশের জন্য, আপনি ভাবুন মানুষের জন্য, তাহলেই দেখবেন প্রচুর প্রচুর ভালোবাসা পাবেন। বন্ধু, নিজেকে গুরুত্ব দিন, আগে নিজেকে গুরুত্ব দিতে হবে। আপনি যখন নিজেকে ভ্যালুলেস ভাববেন, আপনি যখন নিজেকে ভাববেন অসহায়, তখন দেখবেন অপরই আপনাকে গুরুত্বহীন করে তুলছে। নিজেকে স্ট্রং রাখুন। আপনি আপনার বাড়ির কর্তার কথাটা মনে রাখবেন, আপনার কথাই হবে শেষ কথা। মনটাকে স্মার্ট করার চেষ্টা করতে হবে। বিন্দাস থাকুন, যে কদিন বেঁচে থাকবো ভাই হেসে খেলে কাটিয়ে দেবো জীবনটা, এভাবেই ভাবুন। নিজেকে ভীষণভাবে বিজি রাখুন। আপনার যে কাজগুলো করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখতে ভালো লাগে খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন। মধ্য কথা হচ্ছে আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। মনটাকে সবসময় হাসি খুশিতে ভরিয়ে রাখবেন, ভালো কাজ করুন, ভালো চিন্তা ভাবনা করুন, ব্যাস। ভবিষ্যতের কথা বেশি ভাবার একদম দরকার নেই। বর্তমানটাকে ভাবুন, বর্তমানে নিজেকে কতটা খুশিতে ভরিয়ে রাখতে পারছেন এটা নিয়ে ভাবুন। ভবিষ্যতের কথা না বিধাতার উপর ছেড়ে দিন, তিনিই জানেন কার কি হবে না হবে। ভালো থাকবেন।